আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালীর সোনাইমুড়ি থানায় একটা মসজিদ দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমরা এখন মসজিদের ভিতরে একটু প্রবেশ করি, দেখি ঢুকতে পারি কিনা। আমার পুরো মাজা পানি, আমি দেখাতে পাচ্ছি না, পুরো আমার মাজা পানি। দেখেন মসজিদের কেবল একটা অজুখানা হয়েছে, মাইক দেওয়া হয়েছে। মসজিদটা একেবারে মানে পাকা করবে বল বিদায় রডও এনে রেখেছে, রডগুলো এখানে পানির তলে আছে, দেখতে পাচ্ছেন পুরো মাজা পানি। আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্যান, ওখানে হুজুরের রুম, এখানে মসজিদ তালা দেওয়া, যেহেতু মাজা পর্যন্ত পানি হয়ে গিয়েছে, দেখাতে পাচ্ছি না ভিতরে। এখানে হুজুরের রুম, দেখি একটু আমরা এগিয়ে যাই। একেবারে তলিয়ে গিয়েছে। এই হলো মসজিদের অবস্থা, প্রতিটা মসজিদের এই অবস্থা দেখেন। এটা হচ্ছে আমরা মসজিদের ভিতরে, মানে বারান্দায়। এই যে মসজিদের বাইর সাইড, আমার পুরো বুক পানি হবে, আমি এই জন্য রিস্ক নেব না, যেহেতু আমার কাছে মোবাইল। তবু দেখি কতদূর যাওয়া যায়, আবার স্লিপ করতে পারি, এই জন্য খুব হিসেব করে আমি হাঁটবো। এই যে মসজিদের অবস্থা, গোটা এই নোয়াখালী সোনাইমুড়ির নাটেশ্বরী এলাকায় এই অবস্থা। এই যে মসজিদ দেখেন।